বৃষ্টিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা রাজ্যে। বৃষ্টিতে রাস্তায় জমা জলে পড়ে থাকা বৈদ্যুতিক তারে তড়িদাহত হয়ে মৃত্যু হল অঞ্জনা বিশ্বাস নামে এক মহিলার। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ নারায়ণ কোকো বাগান এলাকায়। ওই মহিলার নাম অঞ্জনা বিশ্বাস। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে Barasat থানার পুলিশ। মহিলার মৃত্যুতেই গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এলাকা সূত্রে খবর, শুক্রবার রাত 10টা নাগাদ অঞ্জনা বিশ্বাস নামে ওই মহিলা স্কুল থেকে বাড়ি ফিরছিলেন। প্রতিদিনের মতো একটি বেসরকারি স্কুলে কাজ সেরে তিনি বাড়ি ফিরছিলেন। শুক্রবার সন্ধ্যে থেকেই প্রবল বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে দক্ষিণ নারায়ণ কোকো বাগান এলাকা। বাড়ি ফেরার সময় বাড়ি থেকে কিছুটা দূরেই একটি পোস্টে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় ওই মহিলার। এলাকার লোকজনের অভিযোগ, হঠাৎ করে তারা একটি বিকট শব্দ শুনতে পান। এলাকার লোকজন বেরিয়ে দেখেন জলের মধ্যে পোস্টের সাথে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত অবস্থায় পড়ে আছেন অঞ্জনা বিশ্বাস। এরপরে এলাকার লোকজন খবর দেন Barasat থানার পুলিশকে। Barasat থানার পুলিশ এবং বিদ্যুৎ বিভাগের কর্মচারীরা ঘটনাস্থলে পৌঁছন। এলাকায় বিদ্যুৎ বন্ধ রেখে ওই মহিলাকে উদ্ধার করে Barasat হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালে চিকিৎসক ওই মহিলাকে মৃত বলে ঘোষণা করে। এরপরই অভিযোগ উঠেছে, কিভাবে বৃষ্টির মধ্যে এলাকায় বিদ্যুতের তার খোলা অবস্থায় পড়েছিল, যা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলেছে এলাকাবাসী। ঘটনার তদন্তে নেমেছে Barasat থানার পুলিশ।
গেছি যখন, তখন দেখলাম পুরো জলমগ্ন এলাকা। যেরকম বৃষ্টি এরকম থাকাকালীন বৃষ্টি হলে যেরকম হয়, তো বৃষ্টি থাকাকালীন জলমগ্ন হওয়ার পরে যে বডিটা ছিল উল্টো অবস্থায় ছিল এবং পাঁচিলের ঘেঁষা দাঁড়ানো শোয়ানো ছিল।
তার পাশে পোস্টও তো ছিল, ইলেকট্রিক
হ্যাঁ, পোস্টে ছিল, হ্যাঁ, ইলেকট্রিক পোস্ট ছিল। ইলেকট্রিক সাপ্লাইয়ের লোক এসেছিলো, ওনারা দেখেছেন। দেখার পরে ওনারা যেরকমভাবে সব লাইট বন্ধ করিয়ে সব ধরনের কাজ করে তারপরে বডিটা উদ্ধার করেছে।
লাইটটা জ্বলছিল তখন।
হ্যাঁ, লাইট জ্বলছিল, কারেন্ট ছিল।
এলাকার লোকের কাছে কি শুনলেন? আওয়াজ হয়েছে, একটা একটা আওয়াজ হয়েছে বলছিল।
এলাকার লোকের কাছে, হ্যাঁ হ্যাঁ, এলাকার লোকেরা বলছিল আওয়াজ হয়েছে, বাট কেউ তো শোনেনি আওয়াজটা, সেক্ষেত্রে কিছু বলা যাচ্ছে না। আমরা তো কেউ শুনি, আমরা গিয়ে দেখলাম একটা বডি পড়ে রয়েছে, কিন্তু অফিসাররা যারা ছিলেন তারা বললেন যে কোনো বডিতে কোনো মানে বাস্ট হলে যে দাগ থাকে সেরকম দাগ পাওয়া যায়নি এখনও অবধি।
ইলেকট্রিক সাপ্লাইয়ের লোক যখন এসেছিল তখন তো পোস্ট নিশ্চয়ই চেক করেছে, সেই পোস্টে কি তখন কারেন্ট পেয়েছিল?
হ্যাঁ, পোস্টে কারেন্ট না, পোস্ট কারেন্ট চলছিল তো, লাইট কারেন্ট তো চলছিলই, মানে লাইট তারপরে অফ করেছে, অফ করে বডিটা ইয়ে করা হয়েছে।
জ্বলছিল। আচ্ছা, তারপরে অফ করেছে বডিটা তোলার সময়।
সবাই ভাবছিল ইলেকট্রিকের শর্টেই মারা গেছে।
চিনতেন এই মহিলাকে?
দেখুন, আমাদের পাড়ার কাকিমা হয়, সেক্ষেত্রে আমরা যেরকম রাস্তায় যাতায়াত অনুযায়ী ছিল সেরকমভাবে অতিরিক্ত ভালো সম্পর্ক এরকম কোনো ব্যাপার নেই। পাড়ার কাকিমা, সেই পাড়ার ছেলে হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য পালন করেছি আমরা।
আপনার নামটা বলুন।
আমার নাম সাহেব।
বলেছিলেন, কি দেখলেন?
আমি খবর পেলাম কিছু মহিলা ওখান থেকে হেঁটে যাচ্ছিলেন, তো আমাকে ওখান থেকে একজন ফোন করলেন আর বললো যে জলের মধ্যে একজন পড়ে আছে। তো আমরা ওখানে জল ছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তখন প্রায় 9টা 40-45 হবে। তো 10টা নাগাদ ওখানে পৌঁছালাম। পৌঁছে দেখি উনি ভুট হয়ে পড়ে আছে। এখন পাশের বাড়ি আমি জিজ্ঞাসা করলাম যে ঘটনা কী ঘটে দেখেছেন? বলছে যে এখান থেকে যাচ্ছিলেন, আমরা খেয়াল করিনি, আওয়াজ পেয়ে আমরা বাইরে এসে পড়ে গেছে। এখন ঘটনাটা হচ্ছে হার্ট অ্যাটাক হতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে। এখন পিএম রিপোর্ট না পাওয়া পর্যন্ত কিছু বলা যাচ্ছে না।
জলের মধ্যেই তো পড়েছিল।
জলের মধ্যে পড়েছিল।
কারেন্ট কি অফ ছিল না চলছিল তখন?
না, কারেন্ট অফ ছিল। হ্যাঁ, আমি যখন যেখানে পৌঁছেছি তখন কারেন্ট অফ ছিল।
কারেন্ট অফ ছিল। এলাকার লোকের কাছে কি শুনলেন?
এলাকার লোক বলছেন আওয়াজ পেয়ে, পড়ার আওয়াজ পেয়ে ওরা বাইরে বেরিয়েছে, বাইরে মানে জানলা দিয়ে উঁকি মেরেছে। বাইরে তো লোকজন বেরোয় না বর্ষার মধ্যে, তো আমাদের যেতে হয়, তো আমরা গেছি। তো পড়তে দেখেছে, পড়ে গেছে দেখেছে।
এলাকায় কি বিদ্যুৎ দপ্তরের কোনো লোক এসেছিল?
হ্যাঁ, বিদ্যুৎ লোক ছিল।
তারা কি করেছে এসে? লাইনটা কি কাট করেছিল?
না, লাইনটা তো অফ ছিলই, অফ ছিলই,
এটা মানে পুরোপুরি অফ করে দিয়েছে কি?
পুরোপুরি অফ করে দিয়েছে।
কি নাম জানতে পেরেছেন?
ওনার নাম হচ্ছে অঞ্জনা বিশ্বাস।
বিশ্বাস। কোথায় বাড়ি?
আমি তো খবর দিলাম ওনার বাড়িতে। ওনার বাড়ি হচ্ছে, উনি আগে ওই অঞ্চলেই থাকতেন, এখন বাড়ি বিক্রি করে পাশের পাড়ায়, ওটা হচ্ছে আপনার ঘটিভাঙা পুকুর, ওখানে একটা ফ্ল্যাটে থাকেন।
আচ্ছা, কে কে আছেন বাড়িতে কি জানবেন?
ওনার বাড়িতে স্বামী আছেন, উনি আছেন, ওনার মেয়ে বিয়ে হয়েছে কৈলাসনগরে।
আপনার নামটা কি?
চঞ্চল গাঙ্গুলি।
আমি যতদূর শুনলাম যে জলে আস্তে আস্তে হয়তো কোনো ল্যাম্পপোস্টে হাত দিয়েছে, যা শুনেছি, সেখানে হয়তো কারেন্ট শর্ট খেয়ে বা শর্ট সার্কিট হয়ে তার ডেথ হয়েছে।
জলের মধ্যে তো পড়েছিল, লাইট চলছিল তখন।
সেটা তো আমি দেখিনি, আমার নেবাররা দেখেছে, তারাই এখানে পোস্টিং করে নিয়ে এসছে, তারাই পুলিশকে ইনফর্ম করেছে।
হুম।
আমি পরে খবর পেয়েছি, আমি তাদের সঙ্গে এসেছি, এই পর্যন্তই।
কে কে আছে ওনার? আপনি ছাড়া আর কে কে আছে?
মেয়ে আছে, তার নাতি আছে।
উনি কি করতেন?
উনি একটা স্কুলে, নার্সারি স্কুলে চাকরি করতেন, সেই স্কুলটা বন্ধ হয়ে গেছিলো। তারপর সেই স্কুলে একটা কোচিং টোচিং হতো, সেটার পরিষেবা করতো, দেখাশোনা করতো।
লাস্ট বাড়ির থেকে বেরিয়েছিল কখন?
লাস্ট বাড়ি থেকে বেরিয়েছিল মোস্ট প্রবাবলি 5:30 থেকে 6টা।
তখন তো বৃষ্টি হচ্ছিল।
বৃষ্টি হচ্ছে।
কোথায় গেছিল বলে গেছে আপনার?
হ্যাঁ, যেখানে গিয়েছিল সেখানেও বলেছিল। এবং লাস্ট 9টা না 9:30 আমাকে ফোন, আমি ফোন করেছিলাম, আমাকে বললো যে তোমার আসতে হবে না, ছাতা নিয়ে আমি আসছি।
কোথায় গেছিল উনি?
পাশেই শ্রী পঞ্চমী স্কুলে।
শ্রী পঞ্চমী স্কুলে গেছিল। কি কথা হয়েছে লাস্টে?
এটা হচ্ছে, বললো তোমার আসতে হবে না, আমি আসছি।
কটা কটা নাগাদ এটা?
9:30 বললাম তো। তারপরের খবর যেটা পেলাম যে 9:45 বা রাত 9:30-য়।
9:30 ফোন হয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ, ঘটনা 10টায় ঘটেছিল, ঠিক আছে, 10টা 10। ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
না না না, হুম।
তারপরে
বলতে দেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি বললেন কি শুনলেন?
তারপর বললো আমি 9:45 থেকে 10টার মধ্যে আমি ফিরছি, আমি বসে রয়েছি অ্যাজ it is. তারপর তো আর কোনো খবর নেই। তারপর যা খবর পেলাম আমার নেবারের থেকে পেলাম।
এখন এলেন, কি বললো ডাক্তার? মারা গেছে।
হ্যাঁ।
ইলেকট্রিক পোস্ট এইভাবে বৃষ্টির মধ্যে কি বলে মনে হচ্ছে আপনার?
এইটা কার গাফিলতি বলে মনে
এটা তো আমি বলতে পারবো না কার গাফিলতি, কোনো কিছুর গাফিলতি হতেই পারে।
এলাকার লোকের সাথে কথা বলেছিলেন?
হ্যাঁ, এলাকার লোকের সঙ্গে কথা বলেছি,
একটা আওয়াজ হয়েছে বলেছে আশেপাশের বাড়ির লোক, শোনেননি?
সেটা আমি শুনিনি,
কিন্তু বডি যেটা দেখা গেছে পোস্টের সাথে পা লেগেছিল।
সেটাও আমি দেখিনি, সেটাও আমি দেখিনি।
না না না, পোস্টের পাড়া ছিল না।
তাহলে পোস্টে যখন পায়ে লাগা ছিল না তখন তাহলে কি মনে হয়েছে
যেসব লোকরা ওনাকে রেস্কিউ করেছে ওখান থেকে, ওনারাই বলতে পারবে, সেটা আমি বলতে পারবো না। আমি তো ঘরে বসেছিলাম,
যদি পোস্টের সাথে পা যদি না লেগে থাকে
সেটা তো আমার জানার কথা না, আমি তো জানি না, আমি তো দেখিনি,
আমি ছিলাম।
তাহলে কি জলে শর্ট সার্কিট হয়ে গেছিল?
সেটা তো আমি বলতে পারছি না। হ্যাঁ, সেটা তাকে জিজ্ঞেস করুন যারা ওখান থেকে ওনাকে রিকভার করেছে, ওনাকে যারা ওখান থেকে রিকভার করেছে বা রেস্কিউ করেছে তাদের জিজ্ঞেস করুন।
কি মনে হচ্ছে, জলেই শর্ট সার্কিট হয়ে
আমার তো জানার কথা না, আমি তো ঘরে বসেছিলাম।
কিভাবে, কি মনে হচ্ছে আপনার, কিভাবে ডেথ হলো?
আপনি দেখে কি বুঝলেন?
আমি দেখলাম মৃত।
ডাক্তার কি বললো আপনাকে?
ডাক্তার বললো পিএম করতে হবে, ব্যাস এইটুকু।
এইটুকু। আপনার নাম?
আমার নাম বিমল বিশ্বাস।
আপনি ওনার সামনে।
হুম।